যুক্তরাষ্ট্র নয়, যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে পাকিস্তান। কানাডাকে কাঁদিয়ে বিদায় করে পাকিস্তানের এ কেমন জয়! যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে পাকিস্তান দেখুন। এই ম্যাচটা পাকিস্তানের জন্য ছিল গলার কাটা। হারলেই বিদায়, জিতলেই দ্বিতীয় রাউন্ড খেলার স্বপ্ন টিকে থাকবে। এমন সমীকরণে কানাডার বিপক্ষে আগে বোলিং করতে নামে পাকিস্তান। মোহাম্মদ আমির, হারিস রউফদের বোলিং তাণ্ডব। ঠিক জয়ের জন্য যেমনটা বোলিং করার দরকার ঠিক তেমনটাই করলো পাক বোলাররা। ফলে কানাডাকে একশো ছয় রানের ভিতর আটকে দিয়েছিল পাকিস্তান। ছোট লক্ষ্য পাকিস্তানের দলীয় বিশ রানের মাথায় সাইম আইয়ুব আউট হয়ে যান। তবে এরপর মোহাম্মদ রেজওয়ান এবং বাবর আজম বেশি বড় বড় শট খেলার রিস্ক নিচ্ছিলেন না। যতটুকু দেখা যাচ্ছিল ওর মোহাম্মদ রেজওয়ান বলে বলে সিঙ্গেল খেলছিলেন, বাবর আজমও তার সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছিলেন। কিন্তু অধিনায়ক বাবর আজম তেত্রিশ বলে তেত্রিশ রানে সাজঘরে ফিরলেন। এদিকে মোহাম্মদ রেজওয়ানের ফিফটিতে ভর করে সাত উইকেট এবং দুই ওভার তিন বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান। সেই সঙ্গে এবারের আসর থেকে বিদায় নিল কানাডা। অন্যদিকে যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড খেলবে পাকিস্তান দেখুন। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত পাকিস্তান তিনটা ম্যাচ খেলেছে, যেখানে দুইটাতে পরাজয়, একটিতে জয়। দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তিনই অবস্থান পাকিস্তানের। অন্যদিকে ইউএসএ দুইটা ম্যাচ খেলেছে, দুইটাতেই জয়। চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দুইয়ে আছে ইউএসএ। ইউএসএর পরবর্তী যে দুইটা ম্যাচ আছে, পাকিস্তানকে দ্বিতীয় রাউন্ড খেলতে ওই দুইটা ম্যাচই হারা লাগবে ইউএসএর। অন্যদিকে পাকিস্তানের বাকি আছে আর একটা ম্যাচ, ওইটাতেও জয় প্রয়োজন পাকিস্তানের। যার ফলে রান রেটের হিসাব নিকাশে হয়তো পাকিস্তান ইউএসকে কাঁদিয়ে দ্বিতীয় রাউন্ড খেলবে।